আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে দুটি পদে তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, শূন্যপদ রয়েছে দশটি। বেতন স্কেল গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় পদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদ রয়েছে তিনটি। বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ। আবেদন শুরুর তারিখ চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা।